Suzuki Gixxer FI ABS এই বাইকটা কি আপনার জন্য ভ্যালু ফর মানি হবে কিনা এই 2024 সালে? এছাড়া বর্তমান সময়ে এই সেগমেন্টে বাইকটা কি সেরা হবে, নাকি এর থেকেও ভালো কোনো বাইক আপনি আসলে পাবেন এই প্রাইস রেঞ্জে? সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। বাইকটাতে ইঞ্জিন ইউজ করা হয়েছে air cooled 4 stroke single cylinder. বর্তমান সময় অনুযায়ী বাইকটাতে অবশ্যই লিকুইড কুলিং সিস্টেম না দেওয়া হলেও অয়েল কুলিং সিস্টেম দেওয়া প্রয়োজন ছিল। এখানে এয়ার কুলিং সিস্টেমটা অবশ্যই ব্যাকডেটেড, এটা বাইকের জন্য একটা মাইনাস পয়েন্ট। বাইকটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 154.90 সিসি এবং এই ইঞ্জিন থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 8000 আরপিএমে 14.60 বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন 6000 আরপিএমে 14 নিউটন মিটার। বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা অ্যাভারেজ সেটা খুব একটা বেশি আহামরি যে বলা যাচ্ছে এরকমটা না। এই বাইক থেকে আপনি সর্বোচ্চ গতি পাবেন 127 কিলোমিটার বা তার থেকেও কিছুটা বেশি। এটা অনেকটাই ডিপেন্ড করে রাইডার কিভাবে বাইকটাকে রাইড করছে এটার উপর ভিত্তি করে। তবে বাইকের পাওয়ার এবং টর্কও একটা মুখ্য বিষয়। ফুয়েল সাপ্লাই সিস্টেমে বাইকে থাকছে ফুয়েল ইঞ্জেকশন। বাইকের মাইলেজ নিয়ে আপনার কোনো প্রকার কমপ্লেন থাকবে না, কারণ বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন প্রায় 35 থেকে 40 কিলোমিটার। বাইকের মাইলেজ নিয়ে ইউজারদের কোনো কমপ্লেন আমরা এখন পর্যন্ত পাইওনি অবশ্য, তবে কিছু কিছু ইউজারের কমপ্লেন থাকে। একটা বিষয় হচ্ছে আপনি যদি বাইকটাকে ঠিকমতো মেনটেন না করেন তাহলে বাইকের মাইলেজ সহ বিভিন্ন কিছু ড্রপ করবে। বাইকটাতে সাসপেনশন আমরা দেখতে পেয়েছি সামনে ইউজ করা হয়েছে টেলিস্কোপিক, কিন্তু বাইকের প্রাইস রেঞ্জ অনুযায়ী এখানে অবশ্যই ইউএসটি ইউজ করা প্রয়োজন। এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর বাইকের পেছনে থাকছে অ্যাডজাস্টেবল মনোশক, এটা বাইক অনুযায়ী ঠিক আছে। বাইকের টায়ার সাইজ নিয়েও ইউজারদের কোনো কমপ্লেন থাকবে না, কারণ বাইকের ফ্রন্টের চাকা টায়ার সাইজ 100 আর বাইকের পেছনের চাকা টায়ার সাইজ 140। ব্রেকিং বাইটও আপনি স্ট্রং পাবেন, কারণ বাইকে ইউজ করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ডুয়াল ডিস্ক ব্রেক। বর্তমানে এই সেগমেন্টের কিছু বাইকে আমরা দেখতে পাচ্ছি ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হচ্ছে, যেমন পালসার N160। ওই ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করতে যাই তাহলে জিক্সার বাইকটা কিছুটা তো পিছিয়ে থাকবেই। এই বাইকটারও নতুন একটা সংস্করণ মার্কেটে লঞ্চ করা উচিত, আর সেখানে অবশ্যই ডুয়াল চ্যানেল এবিএস থাকা প্রয়োজন। বাইকটার সম্পূর্ণ ওজন 135 কেজি। এটা সিটি এবং হাইওয়ে দুই টাইপের রাস্তার জন্যই পারফেক্ট বলা যেতে পারে। বাইকের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি অ্যাভারেজ 12 লিটার। অনেকের প্রশ্ন থাকে বাইকের রাইডিং সিটের উচ্চতা নিয়ে। বাইকের রাইডিং সিটের উচ্চতা কত? এই বাইকটার রাইডিং সিটের উচ্চতা 780 মিলিমিটার। বাইকের রাইডিং সিট অনুযায়ী আপনার উচ্চতা যদি 5 ফুট 3 বা 4ও হয়, আপনি বাইকটাকে ইজিলি কন্ট্রোল করতে পারবেন। এখন সবশেষে আসে বাইকের প্রাইস। বর্তমান সময়ে এখন যখন ভিডিওটা পাবলিশ করা হয়েছে এই সময় এই বাইকটার প্রাইস 2,72,950 টাকা। বাইকের স্পেসিফিকেশন অনুযায়ী আমার কাছে মনে হয় এটা ওভার প্রাইস।
বাইকটা অবশ্যই ভালো, আমি বলছি না বাইকটা খারাপ, কিন্তু বাইকের স্পেসিফিকেশন অনুযায়ী বাইকের প্রাইস আরও কিছুটা কম হওয়া প্রয়োজন। এই বিষয়টাতেও আপনি যদি একমত বা দ্বিমত থাকেন অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।